আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের দেশের একটি প্রধান ফল লিচু, লিচুর ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করতে। আমরা জানি যে আমের পরপরই কিন্তু লিচুর একটি অবস্থান রয়েছে আমাদের দেশে এবং তার একটি জনপ্রিয়তা রয়েছে। তবে অনেক সময়ই আমাদের লিচু চাষিরা যারা রয়েছেন এবং এর পাশাপাশি ছাদ বাগানি যারা রয়েছেন তারা কিন্তু অনেক সমস্যা নিয়ে আসেন আমাদের মাঝে, যে লিচুর মুকুল আসার পরে মুকুল ঝরে যায় এবং অনেক সময় দেখা যায় যে লিচুটা গুটি হওয়ার পরে সেই গুটি লিচুগুলোও কিন্তু ঝরে যায়। আজকে আমরা এর ব্যবস্থাপনা সম্পর্কে জানবো এবং কি কারণে এটি হয় সেটি সম্পর্কে জানবো। আমরা যদি প্রথমে জানতে চাই যে এই মুকুল ঝরে যাওয়ার কারণ কি এবং বা গুটি ঝরে যাওয়ার কারণ কি, তাহলে আমরা বলতে পারি যে মাটিতে যদি রসের ঘাটতি হয়, হরমোনের অভাব হয়, এছাড়া ছত্রাকের আক্রমণ এবং পোকার আক্রমণ যদি হয়, তাহলে কিন্তু মুকুল এবং গুটি উভয় ঝরে যেতে পারে। এর ব্যবস্থাপনা যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের মাটির রসের ক্ষেত্রে কিন্তু আমাদের সঠিক এবং পর্যাপ্ত পরিমাণে সেচের ব্যবস্থা করতে হবে। বিশেষ করে আমরা যদি মুকুল আসার পর থেকে আমরা মোটামুটি দশ পনেরো দিন পর পর গাছের গোড়ায় পানি দিয়ে সেচের ব্যবস্থা করতে পারি। যদি সেটি নাও হয় অন্তত তিনবার গাছের গোড়ায় আমাদের কিন্তু সেচের ব্যবস্থা করতে হবে পুরো মৌসুমে। এবং এর পাশাপাশি আমরা যদি হরমোনের অভাবকে যদি পূরণ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমরা প্লানোফিক্স, ফ্লোরা বা মিরাকুলান এই জাতীয় হরমোনগুলো ব্যবহার করতে পারি। তাতে কিন্তু ফুল এবং ফল ধারণ উভয় উভয়ের ফুল এবং ফল ধারণটাও যেমন পর্যাপ্ত থাকবে, এর পাশাপাশি কিন্তু এটি ঝরে যাওয়ার প্রবণতাটাও কমে যাবে। আর আরেকটি বিষয় হলো যে অনেক সময় ছত্রাকের আক্রমণে কিন্তু এই মুকুলগুলো ঝরে যায়, মুকুলগুলো নষ্ট হয়ে ঝরে যায় এবং ফল আসার পরেও কিন্তু ছত্রাকের আক্রমণ হলে অনেক সময় কিন্তু গোড়ায় ফলের গোড়া থেকে ওটি পচে কিন্তু ফলটি ঝরে যেতে পারে। তবে সেক্ষেত্রে আমরা যদি ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করতে চাই আমাদেরকে কিন্তু অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আমরা সাজেস্ট করব যে কার্বেন্ডাজিম জাতীয় যদি ছত্রাকনাশক ব্যবহার করা যায় তাহলে সেটি কিন্তু গাছের জন্য খুবই উপকারী হবে এবং সেটি ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে অন্তত দুইবার বা তিনবার ব্যবহার করতে হবে। এবং এরপরে আমরা যদি পোকা থেকে রক্ষা পেতে চাই তাহলে এই পোকার ব্যবস্থাপনার জন্য আমরা কিন্তু শোষক পোকা যদি হয় সেক্ষেত্রে শোষক পোকা থেকে রক্ষার জন্য আমরা কিন্তু ইমিডাক্লোরপিড জাতীয় ঔষধ ব্যবহার করতে পারি। এবং যদি ছিদ্রকারী কোনো পোকা এখানে আক্রমণ করে তাহলে সেখানে কিন্তু আমরা সাইপারমেথ্রিন অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন এই ঔষধগুলো ব্যবহার করতে পারি। আর এই ছত্রাকনাশক এবং কীটনাশক এগুলো ব্যবহারের ক্ষেত্রে আমাদের যেই পরামর্শ থাকবে সেটি হলো যে এটি কিন্তু ফুল আসার পরে কিন্তু ফুলটি ফোটার আগে, অর্থাৎ এখানে আমরা একটি মুকুল যদি দেখাই, এই মুকুলটি কি মাত্র মাত্র মুকুলটি এসেছে কিন্তু এখনো ফুটে নাই, তাহলে এই রকম কন্ডিশনে যদি থাকে এই অবস্থায় কিন্তু আমরা এই ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে পারবো। সতর্কতার বিষয় যেটি সেটি হলো এটি কোনোভাবেই কিন্তু ফুল আসার পরে, বিশেষ করে ফুল ফোটার পরে, ফুল ফোটার পরে সাত দিন থেকে দশ দিনের মধ্যে কিন্তু কোনো ধরনের স্প্রে করা যাবে না, এতে কিন্তু আবার সেটি গাছের জন্য ক্ষতিকর হতে পারে। আর পরবর্তীতে যখন এটি গুটি ধারণ করবে অর্থাৎ মোটর দানা হবে, সেই অবস্থায় কিন্তু আমাদেরকে দ্বিতীয় স্প্রেটি করতে হবে এবং তৃতীয় স্প্রে যেটি সেটি কিন্তু আমাদের মার্বেল দানা অবস্থায় করতে হবে। এক্ষেত্রে আরেকটি সতর্কতার বিষয় হলো যে আমরা যদি আসলে ফুল ফোটা অবস্থায় স্প্রে করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ফুলের ক্ষতি হওয়ার পাশাপাশি কিন্তু যে সকল পলিনেটর অর্থাৎ যে সকল কীটপতঙ্গ, বিশেষ করে মৌমাছি কিন্তু এই ফুলগুলোতে উড়ে উড়ে মধু সংগ্রহ করে, এর পাশাপাশি কিন্তু সেখানে পরাগায়নে সাহায্য করে। এই মৌমাছিগুলো কিন্তু এই কীটনাশকের কারণে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হতে পারে এবং এর ফলে কিন্তু আমাদের পরাগায়ন না হওয়ার ফলে কিন্তু মুকুল বা ফুল ফল উভয়ই ঝরে যেতে পারে। এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
এছাড়াও পয়েন্ট টু পার্সেন্ট সরুয়ার বোরন দশ থেকে বারো দিন পর পর দুই তিনবার স্প্রে করা গেলে সেক্ষেত্রে কিন্তু ফল ঝরে যাওয়া রোধ করার পাশাপাশি ফল ফাটা রোধ করাও সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।